আবারও মার্কিনীদের আনাগোনা শুরু হচ্ছে বাংলাদেশে। যেমনটা গত নির্বাচনের আগে প্রায় 2 বছর প্রচুর মার্কিন কর্মকর্তা বাংলাদেশে এসেছেন। বাংলাদেশ থেকে অনেক নেতৃবৃন্দ মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন, সরকারি কর্মকর্তারা গেছেন এবং সব জায়গায় গণতন্ত্র, মানবাধিকার, শ্রম অধিকার, বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। আমরা তাদের বেশ কিছু পদক্ষেপ দেখেছি, কিন্তু হঠাৎ করে তারা থেমে গিয়েছিলেন নির্বাচনের বেশ খানিকটা আগে এবং থেমে গিয়ে সেটা বেশ কিছুদিন কন্টিনিউ করেছে। তারপরে আমরা লক্ষ্য করলাম যে নির্বাচনের পরে তারা একটা বিবৃতি দিলেন মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তারপরে মার্কিন রাষ্ট্রদূত কথাবার্তা বলা শুরু করেছেন। যুক্তরাষ্ট্রের দিক থেকেও নির্বাচন নিয়ে প্রশ্ন থাকলেও অন্যান্য ক্ষেত্রে তাদের সহযোগিতার কথা তারা বলেছে। প্রেসিডেন্ট বাইডেন একটা চিঠি দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina কে, সেখানেও নিরাপত্তা সহ জলবায়ু পরিবর্তন সহ নানা ইস্যুতে কাজ করবার কথা বলা হয়েছে, যদিও নির্বাচন বা রাজনীতির প্রসঙ্গগুলি তোলা হয়নি। কিন্তু সম্প্রতি বাংলাদেশকে ঘিরে আবারও কথা বলেছেন বহুল আলোচিত Donald Lu, এবং তার আগে মার্কিন সহকারী পররাষ্ট্র উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার, যিনি দক্ষিণ এশিয়া ডেস্কের দায়িত্বে, তিনিও কথাবার্তা বলেছেন। একটি খবর বলছে যে মার্কিন কর্মকর্তাদের মধ্যে বিশেষ করে মার্কিন এই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তারের এই মাসের শেষ দিকে ঢাকায় আসবার কথা রয়েছে। এমনকি শুধু তিনিই নন, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলেরও দক্ষিণ এশিয়া দেখার দায়িত্বে আছেন এমন একজন কর্মকর্তাও এই মাসে বাংলাদেশ সফর করতে পারেন। এরপরে আরো বেশ কয়েকজন কর্মকর্তাও সফর করতে পারেন। আবার আফরিন আক্তারের সঙ্গে একই সঙ্গে এই সফরটি হতে পারে এই যে সিকিউরিটি কাউন্সিলের যিনি কর্তা ব্যক্তি বাংলাদেশে আসবার পরিকল্পনা করছেন তিনি এবং আফরিন আক্তার একই সঙ্গে আসতে পারেন। এমনকি মিস্টার Donald Lu বাংলাদেশে আসতে চাইছেন বলে একটা ধারণা করা যায়। কেউ কেউ মনে করছেন যে তিনি পাকিস্তান সফর করতে পারেন এবং পাকিস্তান সফর করে তিনি বাংলাদেশেও আসতে পারেন। কেন বাংলাদেশ সফর তারা করবেন, এই প্রসঙ্গগুলো আলোচনার মধ্যে সহজেই আসতে পারে। আফরিন আক্তার কিছুদিন আগে একটি প্রেস ব্রিফিং করেছিলেন জো বাইডেনের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা তিনি ঘোষণা করেছেন তার 2 বছর পূর্তি উপলক্ষে, সেখানে তারা জানিয়েছেন যে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরিতে তারা কাজ করতে চান এবং বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করবার জন্য যে সংগঠনগুলো, মানবাধিকার সংগঠনগুলো, শ্রম অধিকার নিয়ে যে কাজ করে যে সংগঠনগুলো, তাদের সঙ্গেও তারা কাজ করতে চান। সিভিল সোসাইটির সঙ্গে তাদের এনগেজমেন্ট তারা প্রচুর বাড়াতে চান এবং এর জন্য তারা একটা বড় ফান্ডও তৈরি করেছেন। এবং আফরিন আক্তার বলছিলেন যে কৃষকদের সঙ্গে তারা কাজ করছেন, শ্রমিকদের সঙ্গে তারা কাজ করছেন এবং এই কাজের প্রক্রিয়াটা অব্যাহত থাকবে। সরাসরি নির্বাচন রাজনীতি নিয়ে কথা না বললেও এর পেরিফেরিতে যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তারা বেশ জোরে সোরেই কথা বলছেন। এবং মিস্টার Donald Lu সম্প্রতি এই যে প্রেসিডেন্ট জো বাইডেনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির 2 বছর পূর্তি উপলক্ষে আমেরিকান একটি থিঙ্ক ট্যাঙ্ক তাদের একটি অনুষ্ঠানে তিনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। এই কথাবার্তাগুলোর মধ্যে যে প্রসঙ্গগুলো তিনি বলেছেন, তিনি উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ এবং ভারতের নিরাপত্তা নিয়ে, আঞ্চলিক নিরাপত্তা নিয়ে, এবং তিনি মনে করেন যে মিয়ানমারের পরিস্থিতি, যে যুদ্ধ পরিস্থিতি শুরু হয়েছে সেটা আরো খারাপের দিকে যেতে পারে। এবং Donald Lu এই আলোচনার মধ্যে কথা বলেছেন যে তিনি বার্মাকে কেন্দ্র করে, রোহিঙ্গাদের কেন্দ্র করে তিনি প্রচুর সময় ব্যয় করেছেন গত কয়েক মাসে, এবং তিনি এই বিষয়টিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক মহলের কাছে নিয়ে যাবারও চেষ্টা করেছেন এবং বাংলাদেশকে সাধুবাদও জানিয়েছেন যেভাবে এই বাস্তুচ্যুত রোহিঙ্গাদের বাংলাদেশ আশ্রয় দিয়েছে সেই জন্য।
তবে তিনি একথা মনে করছেন যে নিরাপত্তা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা জানি যে বাংলাদেশের নির্বাচনী আঞ্চলিক নিরাপত্তা নিয়ে ভারত বেশ উদ্বেগ প্রকাশ করেছিল, যে কারণে বা বর্তমান রিজিমকে জন্য কোনো ক্ষতিকর কিছু না হয় সেরকম একটা বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে বারবার সতর্ক করছিলেন। কিন্তু নিরাপত্তার সংকট কিন্তু তৈরি হলো, কিন্তু সেটা বাংলাদেশ থেকে না, বাংলাদেশের বাইরে থেকে। এখন এই সংকট কিভাবে সামাল দিবে সেটাই মিস্টার Donald Lu সতর্ক করবার চেষ্টা করছেন। তিনি বলছেন যে মিয়ানমার পরিস্থিতির সহসা কোনো উন্নতি তিনি দেখছেন না এবং তিনি মনে করেন যে এটা বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগজনক এবং একই সঙ্গে ভারতের আঞ্চলিক নিরাপত্তার জন্য যথেষ্ট উদ্বেগজনক। এবং তিনি think tank US Institute of পিসের এবং সে উচ্চ আয়োজিত একটি অনুষ্ঠানে এইসব কথাবার্তা বলেন এবং এই আলোচনার মধ্যে পেন্টাগনের কর্মকর্তা, স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের কর্তা ব্যক্তিরা উপস্থিত ছিলেন, যেখানে তিনি এই কথাবার্তাগুলো বলেন। এবং তিনি যে রোহিঙ্গা 10 লাখ রোহিঙ্গাকে বাংলাদেশ আশ্রয় দিয়েছে তার উদারতার জন্য ঢাকার তিনি প্রশংসা করেছেন এবং বিশ্বের সবচেয়ে বর্ণার্থী শিবির হিসেবে কক্সবাজারকে তিনি আখ্যায়িত করেছেন এবং সেখানে তার সফর করার অভিজ্ঞতাও তিনি ওই আলোচনার মধ্যে বর্ণনা করেছেন। এবং তিনি বলছেন যে আমাদের সতর্ক থাকতে হবে এই অঞ্চলে আমাদের অংশীদারদের, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতকে আঞ্চলিক নিরাপত্তার ইস্যুতে সমর্থন করতে হবে, গোটা বিশ্ববাসীকে সেটা সমর্থন করতে হবে, যাতে এই দেশ দুটো তাদের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা বাড়তে না দিয়ে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে। এবং এই আলোচনার সময় মিস্টার Donald Lu এই অঞ্চলে ভারত সহ অন্যান্য অংশীদারদের ইন্দো প্যাসিফিকের বিষয়ে সফল কৌশল উদাহরণ হিসেবে শ্রীলঙ্কার প্রসঙ্গটা টেনেছেন যে শ্রীলঙ্কা হঠাৎ করে কি চরম বিপর্যয়ের মধ্যে পড়ে গেল এবং সেখান থেকে একটা মিরাকলের মধ্য দিয়ে শ্রীলঙ্কা কিভাবে উঠে আসলো। এই যে ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে এই দেশগুলো, ইন্দো প্যাসিফিক ভুক্ত দেশগুলো যারা এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে সমর্থন করে, তারা কিভাবে শ্রীলঙ্কাকে দ্রুততার সঙ্গে একটা ভঙ্গুর পরিস্থিতি থেকে উপরে তুলে নিয়ে আসলো সেই কথাও তিনি উল্লেখ করেছেন। সেখানে ভারতের ভূমিকা, যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা তিনি উল্লেখ করেছেন এবং একথা বলেছেন যে আইএমএফ কিভাবে তাদেরকে সহায়তা করেছে। আমরা জানি যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের উপরে কি ধরনের প্রভাব যুক্তরাষ্ট্রের রয়েছে। আলোচনায় তিনি তার সাম্প্রতিক মালদ্বীপ সফরের কথা বলেছেন। আমরা জানি যে মালদ্বীপের সঙ্গে ভারতের একটা বড় টেনশন চলছে এবং সেখানে চীনের ভূমিকা সমর্থন সেটাও আমরা জানি। এবং এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে মিস্টার ডোনাল্ড এটা বলেছেন যে চীনের সঙ্গে তারা সম্পর্কটা রাখতে চান, ভালো সম্পর্ক তারা করতে চান। যদি চীন সত্যিকারের একটা প্রতিযোগিতা করতে চায় তবেই চীন তাদের জন্য মূল্যবান একটা অংশীদার হতে হবে, কিন্তু বিষয়টা যেন প্রতিযোগিতামূলক হতে হয়, প্রতিযোগিতামূলক হয়, সেটা যেন অন্য কোনো কিছু না হয়। এবং ডোনাল্ডের কথা আমি আগেই বলেছি যে তিনি বাংলাদেশ সফরে আসতে চান বলে একটা ধারণা পাওয়া গেছে। এবং ডোনাল্ড লুই নয়, শুধু অন্যান্য মার্কিন কর্মকর্তারা হয়তো আগামী দিনগুলোতে আরো বেশি বেশি বাংলাদেশ সফর করবেন। এর কারণ আমি আগেও বলেছি, যারা আমাকে ফলো করেন তারা লক্ষ্য করবেন যে আমি আগে বহুবার বলেছি যে ইয়েস, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, শ্রমাধিকার ইস্যুগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কারণে তারা বাংলাদেশকে কোনো অবস্থাতেই হাতছাড়া করতে চাইবে না। এবং বাংলাদেশের দিক থেকেও দেখলেও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা সখ্যতা বাংলাদেশের কোনো ক্ষতি নেই, বরং লাভ হওয়া ছাড়া।
নিশ্চিতভাবে এটা বলা যায় যে আমাদের কোনো কোনো বন্ধু রাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্র হয়তো অসন্তুষ্ট হবে, চীন অসন্তুষ্ট হবে, ভারতও হয়তো খানিকটা হবে, রাশিয়া অসন্তুষ্ট হতে পারে পশ্চিমের সঙ্গে বাংলাদেশের এই সম্পর্ককে ঘিরে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের বাজার, বাংলাদেশের বিনিয়োগ সবকিছু মিলেই আমাদের মার্কিনীদের সঙ্গে সম্পর্কটা এবং পশ্চিমের সঙ্গে সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমি যেটি বলছিলাম যে নির্বাচন নিয়ে তারা হয়তো খানিকটা চুপ হয়ে গেছে, কিন্তু এই ইস্যুগুলো তাদের সামনে রাখতে হবে, কেননা এই ইস্যুগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তারা চায়নাকে কন্টেইন করতে চায় বা রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে রাখতে চায় এবং বাংলাদেশকে সেই ধারায় না রাখতে পারলে আসলে বাংলাদেশকে তাদের সঙ্গে রাখা সম্ভব হবে না। সো যে কারণে আফরিন আক্তার, যেটি আমি বলছিলাম যে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার কয়েকদিন আগে প্রেস ব্রিফিং এ ওয়াশিংটনে যে কথা বলেছেন সেগুলো এরকম, আমি আফরিন আক্তারের ভাষায় যদি বলি বাংলা করে, যে আমরা গণতন্ত্র এবং মানবাধিকারের বিষয়গুলোকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। এ সময় বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের গভীরতা সেটা উল্লেখ করে দাবি করে তিনি বলেন, আমরা বাংলাদেশের কৃষকদের সঙ্গে কাজ করছি, শ্রমিক সংগঠকদের সঙ্গে কাজ করছি, আমরা সুশীল সমাজের সমস্ত অংশীজনকে নিয়ে কাজ করছি। এটি করার ক্ষেত্রে আমাদের লক্ষ্য হলো বাংলাদেশের সত্যিকার অর্থে নাগরিকদের অধিকার সংরক্ষণ করা, দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে তোলা। বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত জরুরি হচ্ছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলা, কারণ বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো আমরা গড়ে তুলতে পারছি না। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন এখানে জোর দিতে চাইছে, তারা যখন এই বিষয়ে জোরালো গলায় বলছে, তার মানে হচ্ছে যে তারা আসলে আরো দীর্ঘমেয়াদী, আরো গভীর লক্ষ্য নিয়ে, আরো দূরের লক্ষ্য নিয়ে এখানে বাংলাদেশে কাজ করতে চাইছে। এবং আফরিন আক্তার বলছিলেন যে বাংলাদেশের ইন্দো প্যাসিফিক দৃষ্টিভঙ্গি দেখে তারা সন্তুষ্ট হয়েছেন এবং যা সত্যি অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের বিষয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করা, আমাদের দুদেশের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে আমরা যা করেছি তার অনেক কিছুই প্রতিফলিত করে। এবং বাংলাদেশের শান্তিরক্ষা মিশনের ভূমিকা নিয়ে আমরা সবাই জানি যে বাংলাদেশ অবশ্যই আফরিন আক্তারের ভাষায় শান্তিরক্ষায় পিস মিশন আমাদের অন্যতম, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম অবদানকারী, এবং আমরা সেই প্রচেষ্টাকে সমর্থন করতে পেরে খুবই আনন্দিত। কাজে ওই যে আমি বলি না যে পিস কিপিং মিশনও মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারফেয়ার করতে পারে, এবং এই কথার মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে সেই প্রচেষ্টাকে, অর্থাৎ বাংলাদেশের যে পিস কিপিং মিশনের প্রচেষ্টাকে তারা সমর্থন করতে পেরে আনন্দিত, এক ধরনের সহায়তা করতে পেরেও তারা আনন্দিত। সব মিলিয়ে বাংলাদেশের জন্য খুব অস্বস্তির বিষয় হয়তো হবে না যদি বাংলাদেশ আসলে গণতন্ত্র, মানবাধিকার, শ্রম অধিকারের বিষয়ে শ্রদ্ধাশীল হয়, বাংলাদেশ যদি নাগরিক অধিকারের বিষয়ে তার সমর্থন অব্যাহত রাখে, বাংলাদেশ যদি জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশগুলো, আমরা যুক্তরাজ্যের কথা বলতে পারি, অস্ট্রেলিয়া, কানাডার কথা বলতে পারি, ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলি। আবারও মার্কিন চাপের মুখে বাংলাদেশ। আপনাদের স্মরণ থাকবার কথা, এর আগে আমি বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কি কি ভাবে চাপে ফেলতে পারে। যেই চাপ হয়তো সরাসরি রাজনৈতিক চাপ হবে না, কিন্তু অন্য চাপও রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। এবং একথা আমি আপনাদেরকে বলেছিলাম যে সেই চাপগুলোর মধ্যে হচ্ছে একটি চাপ হচ্ছে শ্রম অধিকারের বিষয়ে চাপ, শ্রম অধিকার সুরক্ষা দেবার বিষয়ে। আরো একটি তথ্য আমার মনে হয় আপনাদের আমি বলেছিলাম যে বাংলাদেশের তৈরি পোশাক খাতের নানা বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র তদন্ত করছে, পাঁচটি দেশের উপরে তদন্ত করছে। সেই পাঁচটি দেশের মধ্যে একটি বাংলাদেশ, এবং এই পাঁচটি দেশ হলো ভারত, কম্বোডিয়া, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং পাকিস্তান। এবং এই তদন্তের অংশ হিসেবে সম্প্রতি একটি শুনানি হয়েছে, যে শুনানিতে বাংলাদেশ নানা রকমের প্রশ্নের মুখে পড়েছে।
বাংলাদেশের তৈরি পোশাক খাতের সিঙ্গেল লার্জেস্ট কান্ট্রি বাজার, সবচেয়ে বড় বাজার একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের পোশাক বাংলাদেশ থেকে না নেয়, সেটা বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের তৈরি পোশাক খাতে, এটি আমাদের যেহেতু অন্যতম প্রধান রপ্তানি খাত, বড় সমস্যা তৈরি করবে। সম্প্রতি শুনানি হয়, প্রায় 4 ঘন্টার এই শুনানি, এবং এই শুনানির বড় অংশ জুড়েই প্রশ্নের মুখে পড়েন বাংলাদেশের প্রতিনিধিরা। এই প্রতিনিধিদের মধ্যে ছিলেন বাংলাদেশের তৈরি পোশাক খাতের যে trade body Bangladesh Garments Manufacturers and Exporters Association, BGMEA এর প্রেসিডেন্ট ফারুক হাসান, ছিলেন বাণিজ্য সচিব, বাংলাদেশের বাণিজ্য সচিব। অধিকাংশ প্রশ্নের উত্তরই কিন্তু মিস্টার ফারুক হাসান দেন। ইউএসআইটিসির চেয়ারম্যান মিস্টার ডেভিড জোহানসন এবং তার 3 সহকর্মী বাংলাদেশের শ্রম অধিকার, শ্রম আইন, শ্রমিকদের উৎপাদনের তুলনামূলক দক্ষতা, মজুরি সহ নানা বিষয়ে জানতে চান। এই যে তদন্তটা ইউএসআইটিসি করছে, এটা মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তরের অনুরোধে তারা এই তদন্ত করছে এবং কিভাবে এই দেশগুলো বাংলাদেশ সহ এই দেশগুলো মার্কিন বাজার দখল করে রেখেছে, সেটা তাদের তদন্তের একটা বড় বিষয়। তারা দেখবে কি কি কারণে মার্কিন পোশাক শিল্পের বাজারের এত বড় অংশ এই দেশগুলো দখল করে রেখেছে, এবং এটাও তারা বুঝতে চাইছে যে এদের মধ্যে কেউ অসুস্থ প্রতিযোগিতা করে অন্যায্যভাবে কেউ এই বাজার দখল করে আছে কিনা, সেটা তারা তদন্ত করে দেখতে চায়। এবং বাংলাদেশ, কেউ কেউ মনে করেন যে বাংলাদেশ এর মধ্য দিয়ে একটা সমস্যায় পড়তে পারে। অন্তত শুনানির ধরন দেখে বোঝা যায় যে বাংলাদেশকে তারা সবচেয়ে চাপের মধ্যে রাখতে চাইছে বা চাপের মধ্যে আছে। প্রথমে ইউএসআইটিসির শুনানিতে বাণিজ্য মন্ত্রণালয় এবং বিজিএমইএ লিখিতভাবে তাদের বক্তব্য উপস্থাপন করে। এরপর তারা সরাসরি নিজেরা প্রশ্নের উত্তর দিয়েছেন, অর্থাৎ মৌখিকভাবে উত্তর দিয়েছেন। তবে শুনানিতে আগামী 24শে মার্চ পর্যন্ত লিখিতভাবে বক্তব্য দেওয়ার আরো সুযোগ থাকবে, আরো বক্তব্য বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হতে পারে। আগামী 30শে আগস্ট কমিশন তাদের তদন্ত প্রতিবেদন ইউএসটিআর অর্থাৎ মার্কিন যে বাণিজ্য প্রতিনিধি দপ্তর, সেখানে এই প্রতিবেদন তারা জমা দেবেন। বাংলাদেশের বিষয়ে শুনানির শুরুতে বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষ যেটা বলেন, তপন কান্তি ঘোষ বাংলাদেশের ক্ষেত্রে গত 10 বছরে 3 দফায় শ্রমিকদের মজুরি অন্তত 316% বেড়েছে। তবে পোশাক শিল্পের ক্ষেত্রে প্রতি ইউনিট উৎপাদন খরচ অনেক বেড়েছে, মজুরি বেড়েছে, উৎপাদন খরচও বেড়েছে। তো বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগিতায় টিকে আছে, সেখানে পণ্যের মূল্যই একমাত্র পূর্ব শর্ত নয়। বাংলাদেশের পোশাক শিল্পের সামনে যেসব চ্যালেঞ্জ আছে, সরকার তা নানাভাবে উত্তরণের চেষ্টা করছে বলে বাণিজ্য সচিব জানিয়েছেন। এবং বাণিজ্য সচিবের পরে বিজিএমইএ সভাপতি লিখিত বক্তব্য রাখেন, তারপরে নানা প্রশ্নের উত্তর দেন। এই দুজনের বক্তব্য, মিস্টার তপন কান্তি নাথ এবং মিস্টার ফারুক হাসানের বক্তব্যের চুলচেরা বিশ্লেষণ করে কমিশনের 3 commissioner Rhonda Schmidt Colin, James Cairns এবং এমি কার্পেল তাদের বিভিন্ন প্রশ্ন করেন এবং তারা শ্রমিকদের মজুরি, ট্রেড ইউনিয়নের অধিকার, কাজের পরিবেশ, স্বাস্থ্যসেবা, জীবন বীমা সহ বেশ কিছু প্রশ্ন করেন। এবং বিজেপি প্রেসিডেন্ট, আমি আগেই বলেছি যে অধিকাংশ প্রশ্নের উত্তর দেন। ইউএসআইটিসির এক কমিশনার বাংলাদেশের কর্মীদের গড় কাজের দক্ষতা এবং উৎপাদন ক্ষমতা কম্বোডিয়ার চাইতে বেশি কিনা সেটা জানতে চান। এমনকি বাংলাদেশের কর্মীরা কম্বোডিয়ার চাইতে কম মজুরি পাওয়ার পরে বেশি পণ্য উৎপাদনে সক্ষম কিনা সেই প্রশ্ন করেন।
অর্থাৎ মজুরির প্রশ্নটা এখানে গুরুত্বপূর্ণ, সক্ষমতার প্রশ্নটি এখানে গুরুত্বপূর্ণ। ফারুক হাসান তাদের জবাবে বলেছেন যে কম্বোডিয়ার তুলনায় বাংলাদেশের কর্মীদের কর্মদক্ষতা বেশি কিনা সেটা তার পক্ষে বলা সম্ভব নয়। বাংলাদেশের পোশাক শিল্পের মালিকরা গত 20 বছরে আধুনিক প্রযুক্তির মেশিনে প্রচুর বিনিয়োগ করেছেন, সেটা তারা জানিয়েছেন। বিশ্বের সবচেয়ে আধুনিক মেশিনের মাধ্যমে বাংলাদেশের পোশাক উৎপাদিত হয়। বাংলাদেশের কর্মীদের কায়িক শ্রমের পরিমাণ একেবারে ন্যূনতম। হয়তো এটা বোঝাতে চেয়েছেন যে তাদের এত কায়িক শ্রম দিতে হয় না, সেই তুলনায় মজুরিটা খুব একটা কম হয়তো না, সেটা বোঝালেও বোঝাতে পারেন। তবে বাংলাদেশের কর্মীদের উৎপাদনের ক্ষেত্রে দক্ষতা চীন, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার তুলনায় কম। চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এর মধ্যে ইন্দোনেশিয়াকে তদন্ত হচ্ছে। সব মিলে এটা বলা যায় যে এই তদন্তের ফলাফল যদি খুব ভালো না হয় তাহলে বাংলাদেশের তৈরি পোশাক খাত কিন্তু এক ধরনের চাপের মধ্যে পড়তে পারে। শ্রম অধিকার নিয়ে শ্রম স্মারক মার্কিন প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা করেছেন এবং সেখানে মিস্টার ব্লিনকেন বলেছিলেন শ্রম স্মারক ঘোষণার সময় যে তাদের কাছে সব টুলস আছে, তারা পণ্য।